নমস্কার, জয় ইস্টবেঙ্গল। স্বাগত জানাচ্ছি আপনাদের ইস্টবেঙ্গল আড্ডায়। একটা চিত্তাকর্ষক আড্ডা খুব কম সময়ের মধ্যে হতে চলেছে। আশা করি আড্ডাটা আপনারা এনজয় করবেন এবং আড্ডাটার শিরোনাম আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মিড-ফিল্ডার খুঁজছে ইস্টবেঙ্গল। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, নতুন করে বলার কিছু নেই। সকালে আমি আপনাদের কিছু আপডেটস দেওয়ার চেষ্টা করেছি, সেই আপডেটস গুলো সকালের যে আমি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনারা দেখেছেন। আজকে তার বিষয় কিছু থাকবে, কিন্তু আর কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। আমার সহকর্মী সঞ্জীব দাকেও আমি অ্যাড করে দিচ্ছি। মেন যে বিষয় হচ্ছে যে ইস্টবেঙ্গল মিড-ফিল্ডার খুঁজছে, no doubt about that, East Bengal midfielder খুঁজছে এবং এই জায়গাতে ইস্টবেঙ্গলের প্রধান টার্গেট একজন তো অবশ্যই আছে এবং এই জায়গাতে ইস্টবেঙ্গল ট্রান্সফার ফি খরচ করতে চাইছে। এইটা আমি আপনাদের পরিষ্কার করে বলতে চাইছি একদম in the first minute of this program. এই অনুষ্ঠানের শুরুতেই আমি আপনাদের বলে দিতে চাইছি, এই জায়গাতে ইস্টবেঙ্গল ট্রান্সফার ফি খরচ করতে চাইছে এবং এই জায়গাতে ইস্টবেঙ্গল ভালো খেলোয়াড় এনগেজ করতে চাইছে। ভালো খেলোয়াড় বলতে কি আমি বলতে চাইছি যে নামি খেলোয়াড়, যেটা সঞ্জীব দা বলেন যে ব্র্যান্ডেড খেলোয়াড়, যে খেলোয়াড় চ্যাম্পিয়ন দলের হয়ে পারফরমেন্স দেখিয়ে এসছে, এই ধরনের খেলোয়াড় চাইছে মিডফিল্ডে। সৌভিক চক্রবর্তীর একজন যোগ্য সহযোগী বা যে কিনা D box to D box তার যোগ্যতা অনুযায়ী দাপিয়ে ফুটবল খেলতে পারে, এই ধরনের একজন খেলোয়াড়। এবং প্রথম টার্গেট, প্রাইমারি টার্গেট অবশ্যই আপুইয়া, তাকে নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে। তো আপুইয়ার বিষয়ে আমি আর একটু বলবো, এছাড়া অন্যান্য বিষয়গুলো আমি বলবো। প্রথমে আমি অবশ্যই যার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপুইয়া। আমি আপনাদের আপুইয়ার performance analysis according to transfer market আমি আপনাদের স্ক্রিনে নিয়ে আনতে চেষ্টা করছি। তো প্রথমে এটা বলবো, খুব ব্যাপারটা শোনা নয়, কিন্তু ইস্টবেঙ্গল ট্রাই করেছে, অবভিয়াসলি ট্রাই করেছে। অনেকে অনেক রকমের বলছেন ইস্টবেঙ্গলের রিচের বাইরে চলে গেছে।
কেউ বলছেন ইস্টবেঙ্গল পেতে পারে। তবে আমি একটা কথা আপনাদের সকালেও বলেছি, আজকে আবার বলবো, মোহনবাগান সুপার জায়ান্ট আপুইয়ার রেসে ইস্টবেঙ্গলের সঙ্গে লড়াই করছেন। তারা নিলে নিতেই পারে, তাদের ক্ষমতা আছে, বাট আমার ধারণা যতদূর আমি তাদের দলের খবর রাখি এবং আমার সঙ্গে আমার সঙ্গে কথাবার্তা হয় তাদের ম্যানেজমেন্টের কয়েকজনের, তারা এই মুহূর্তে চাইছে বলে মনে হচ্ছে, অন্তত সেরকম কিছু মনে হচ্ছে না তারা এই মুহূর্তে চাইছে। কারণ ওই পজিশনে অনেক ফুটবলার আছে, নামি ফুটবলার আছে, সুতরাং এই পজিশনে আবার একটা ট্রান্সফার ফি দিয়ে নতুন করে খেলোয়াড় তারা চাইছে না। মেবি হয়তো তারা তাদের একাডেমি থেকে কিছু ভালো খেলোয়াড় অবভিয়াসলি চাইছে। ইস্টবেঙ্গলের আপুইয়াকে নিতে গেলে ইস্টবেঙ্গলের লড়াইতে আর কেউ আছে বলে মনে হচ্ছে না, হয়তো দ্বিতীয় তৃতীয় ক্লাব থাকতে পারে, বাট মুম্বাই সিটি এফসি আপুইয়াকে ছেড়ে দেবে এটাও কিন্তু ভাবার কোনো কারণ নেই। সুতরাং এই ডিলটা এমন, এই ডিলটা হতেও পারে না হতে পারে, ফিফটি ফিফটি চান্সেস। যদি হয় তাহলে ভালো, খুবই ভালো, যদি না হয় তাহলে কিছু করার নেই। সুতরাং কনফার্ম কিছু বলাটা খুব মুশকিল। আমি এইটুকুনিতেই খুশি যে ইস্টবেঙ্গল ভারতীয় দলের একটি কারেন্ট ফুটবলার, তাকে ট্রান্সফার ফি খরচ করে আনার চেষ্টা করছে। আমি এইটুকুনিতে খুশি। এই এই মেন্টালিটিটা কাজে লাগবে, এই মেন্টালিটিটা অবশ্যই কাজে লাগবে। আমি অন্তত আবার বললাম আপনাদের, এইটুকুনিতেই আমি খুশি। পরিস্থিতি যা, সেখানে মেবি হয়তো ইস্টবেঙ্গল ট্রাই করবে, কিন্তু কতটা সাকসেসফুল হবে আপুইয়ার ব্যাপারে আমি খুব একটা কনফিডেন্ট নই। বাট এটা টাকার ওপর ডিপেন্ড করছে না, বুঝলেন তো, এটা ডিপেন্ড করছে অনেকটা মুম্বাই সিটি এফসির ওপর, তারা তাদের চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়কে ছাড়বে কি ছাড়বে না। কারণ আপুইয়ার সঙ্গে তো বর্ধিত চুক্তি রয়েছে, তাদের দলের গঠন কাঠামোটা নষ্ট হয়ে যাক তারা তো অবশ্যই চাইবে না। সুতরাং এখানে অনেক ফ্যাক্টর কাজ করছে। Let's see what happen. অনেকে অনেক বলছে যে আর সম্ভব নয়, আমি এতটাও বাড়িয়ে বলবো না, but let's see what happen, what happen next. এটা গেল আপুইয়া। এবার আমি আপনাদের আমরা একটু বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের বলতে চাইবো, ইস্টবেঙ্গল যে মিডফিল্ডার খোঁজ করছে, মিডফিল্ডার খোঁজ করতে গিয়ে কিন্তু একটা নাম খুব উঠে আসছে, এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে, সেই নামটা হচ্ছে জিকসন, সেই নামটা হচ্ছে জিকসন সিং। জিকসন ইস্টবেঙ্গলের টার্গেট হতে পারে, টার্গেট অবশ্যই হতে পারে। আপুইয়া জিকসনের মার্কেট ভ্যালু অলমোস্ট প্রায় এক কয়েক হাজার টাকা এদিক ওদিক।
কয়েক হাজার টাকা হয় এদিক ওদিক। সুতরাং জিকসন অবভিয়াসলি টার্গেট হতেই পারে, এবং জিকসনকে নিতে গেলেও কেরালা ব্লাস্টারকে একটা বড় রকমের ট্রান্সফার ফি দিতে হবে। আপনারা জানেন ভারতের হয়ে বিশ্বকাপ খেলা ফুটবলার জিকসন সিং, এবং যে পজিশনটায় খেলে এক্স্যাক্টলি অলমোস্ট সেম পজিশনে আপুইয়া খেলে। জিকসনও ভারতীয় দলের হয়ে খেলে, কখনো আপুইয়া কখনো জিকসন, এও ভারতীয় দলের প্লেয়ার। দেখতে পাচ্ছেন the same position, defensive midfielder, central midfielder, attacking midfielder, যে কোনো এই রোলে জিকসনকে দেখা যেতে পারে, বক্স টু বক্স রোলে দেখা যেতে পারে। এবং একে নেওয়ার ব্যাপারে অনেকে বলছেন এমবিএসজিও রয়েছে, তো সেই ব্যাপারটা আমি একেবারে পুরোপুরি উড়িয়ে দিচ্ছি না, বাট স্টিল আমি আবার একটা কথা বলবো, জিকসনের ব্যাপারে এমবিএসজি যতটা ইন্টারেস্টেড আপুইয়ার ব্যাপারে ততটা নয়। এটা আমার মনে হয়েছে, ভুল মনে হয়েছে কিনা জানি না, বাট ততটা নয়। কিন্তু স্টিল আবার একটা কথা, মাঝ মাঠে আর প্লেয়ারের দিকে খুব একটা বেশি ইনভেস্টমেন্টে এমবিএসজি যাবে বলে আমার মনে হয় না। তো সেক্ষেত্রে মেবি ট্রাই করতে পারে ইস্টবেঙ্গল, ট্রাই করার করেছে বলে সেটা আমি এক্ষুনি বলতে পারছি না, but he is definitely option. এই আইএসএলও কিন্তু যদি দেখেন জিকসন বেশ কম ম্যাচই খেলেছে, কেরালার হয়ে রেগুলার স্টার্টারে ছিল না, দশটা ম্যাচ খেলেছে, দুটো ইয়েলো কার্ডও ছিল। এই আইএসএলটা কিন্তু জিকসনের জন্য খুব একটা ভালো যায়নি। বাট যদি দেখেন যে ডুরান্ড কাপ, সেখানে দুটো ম্যাচ খেলছে, আইএসএল প্লে অফ খেলেনি, আর সুপার কাপেও কিন্তু জিকসন কোনো ম্যাচ খেলেনি। সুতরাং রেগুলার স্টার্টার কিন্তু ছিল না। উল্টো দিকে আপুইয়া যদি আপনারা দেখেন, আপুইয়া কিন্তু he has been the regular starter of his side, এবং বুঝতেই পারছেন যে উনিশটা ম্যাচ খেলে একটা গোল করে দুটো অ্যাসিস্ট করেছে। একজন ভারতীয় মিডফিল্ডারের পক্ষে খুব খারাপ না, ভালো। তো this was Jeakson. আমি আরেকটা কথাও, আরেকটা প্লেয়ার বিষয়ে আলোচনা করব, যেহেতু এই এই প্লেয়ারগুলো ভালো ফুটবল খেলে, বয়স কম, এবং ইস্টবেঙ্গল যখন ট্রান্সফার ফি দিয়ে এই জায়গাতে স্পেসিফিক্যালি এই পজিশনে নেওয়ার কথা কাউকে ভাবছে, এবং এই প্লেয়ারগুলো কনসিডারেশনে আসতেই পারে। এর নামও খুব আলোচনা হচ্ছে। জিতেশ্বর সিং, আপনারা জানেন চেন্নাইন এফসিতে খুব ভালো ফুটবল খেলেছে। এবং আপনাদের একটা মজার কথা বলি, জিতেশ্বরের এজেন্ট একটা টাইমে ইস্ট বেঙ্গলকে জিতেশ্বর জন্য জিতেশ্বরকে ইস্ট বেঙ্গলের জন্য অফার করতে চেয়েছিল, and he has been denied. এটা সত্যি কথা আমি আপনাদের বলে দিলাম। তারপর জিতেশ্বর কিন্তু চেন্নাইনে গিয়ে যথেষ্টই সফল, মাত্র বাইশ বছর বয়স, মার্কেট ভ্যালু বাকি দুজনের থেকে কম, কিন্তু সতেরোটা ম্যাচ খেলেছে, প্লেইং ইলেভেন অ্যাপিয়ারেন্স, সুতরাং ভালো। জিতেশ্বর কিন্তু খুব একটা বেশি অ্যাটাকে যায় না, একটু নিচ থেকে ফুটবল খেলে, ডিফেন্সিভ মিডফিল্ড এবং সেন্ট্রাল জোনেও থাকে। আনলাইক বাকি দুজন, তারা কিন্তু অ্যাটাকে গিয়ে গোল করতে একটু ভালোবাসে, আপুইয়া বা জিকসন, বাট জিতেশ্বর নিজেকে কিন্তু তার মানে নিজের হাফেই আবদ্ধ রাখতে ভালোবাসে, প্রচন্ড ভালো ট্যাকেল করে, প্রচন্ড ওয়ার্কলোড নিতে পারে, নিখুঁত পাস করতে পারে। তো Jiteshwor is a good option for East Bengal. জিতেশ্বরের যদি দেখেন যে দু হাজার পঁচিশ অব্দি রয়েছে চুক্তি, আরো এক বছর রয়েছে, তো it also need transfer fee. তো এই অপশনগুলো ইস্ট বেঙ্গলের রয়েছে, সেই অপশনগুলো কতটা কি ইস্ট বেঙ্গল করবে না করবে সেটা তো সময় বলবে। But I am going straightly to Sanjeev Ganguly. Sanjeev দা, একটা জিনিস পরিষ্কার যেটা মনে হচ্ছে, মানসিকতাটা ভালো লাগছে, খারাপ লাগছে না, যদিও সেটা যখন হবে আমরা বুঝতে পারবো যে ইস্টবেঙ্গল একটা মিডফিল্ডার চাইছে, যথেষ্ট যার ভালো পারফরমেন্স, মার্কেট ভ্যালু যার রয়েছে, দরকার হলে ট্রান্সফার ফি খরচ করতেও রাজি। এটা নিয়ে কি বলবো?
দেখো তোমার সৌভিককে তুমি তো সব ম্যাচ খেলাতে পারবে না, সৌভিকের মধ্যে এক্সপিরিয়েন্স প্লেয়ার তুমি পাবেও না। সুতরাং সেরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার মিডফিল্ডে একটা দরকার সবসময় হয়। দেবময় এক্সপিরিয়েন্স প্লেয়ার ছাড়া শ্যামল ট্যামল শ্যামল বেসা ফেসা যা তাকে লড়ে যাবে, কিন্তু কি হতো কোনো লড়ার ক্ষেত্রে পাশে একজন গাইডার লাগে, সে গাইড করতে পারবে যে কোনো ভুল করলে মাঠের মধ্যে তুমি এটা করছো, তুমি এটা কিন্তু করো না, তুমি না একটু নিচ থেকে খেলো, বা তুমি না একটু ওপর থেকে উঠে খেলো, বা তুমি না একটু সাইডে সরে খেলো।
অ্যাবসলিউট,
এই যে কথাগুলো বলা, কোচ কিন্তু মাঠের বাইরে থাকে, কোচের ভেতর মাঠের ভেতরেও কিন্তু কেউ লিড করে। এরকম প্লেয়ার তো ইস্টবেঙ্গলের মিডফিল্ডে নেওয়া উচিত। এখন জানি না কাকে নেবে কাকে পাবে, এখন যাকেই আনতে যাবে তাকে তো ট্রান্সফার ফি দিয়ে আনতে হবে। ইস্টবেঙ্গল যদি সেটা ম্যাচ করতে পারে তবে কেউ আসবে হয়তো। I am positive যে ইস্টবেঙ্গল ট্রাইং হার্ড, এইটা আমি তোমাকে বলতে পারি, East Bengal trying so hard, but let's see what happens. আগ বাড়িয়ে কোনো মন্তব্য করা উচিত না, আর আমি করতেও যাবো না।
একদমই তাই, একদমই তাই। আগ বাড়িয়ে কোনো মন্তব্য করা উচিত না, করতে যাবো না। একটা কথা আমাদের সবার মনে রাখতে হবে, বিহাইন্ড the curtain কিন্তু একটা বড় খেলা চলছে এবং সেটা চলে। ট্রান্সফার মার্কেট এক ঘন্টার মধ্যে পরিস্থিতি চেঞ্জ হয়, একটা খেলোয়াড়ের দর বাড়ে কমে, ট্রান্সফার ফি নিয়ে নেগোসিয়েশন হয়। বিহাইন্ড the curtain কি কি সমস্যা বা কি সুযোগ ইস্টবেঙ্গলের হাতে রয়েছে সেটা আমরা হয়তো অনেকেই জানি না, খোঁজ নেওয়ার আমরা চেষ্টা করি। Let's see what happen, let's see what happen. এইটুকুনি আমি বলতে বলতে পারি যে ইস্টবেঙ্গল যখন আপুইয়ার দিকে হাত বাড়াতে পেরেছে, তো আমার মনে হয় যে একটা ভালো ফিনান্সিয়াল ব্যাকআপ নিয়েই কিন্তু এটা করতে ইস্টবেঙ্গল চেয়েছে। সুতরাং সেক্ষেত্রে আপুইয়া যদি হয় ঠিক আছে, যদি নাও হয়, আমি বলবো ম্যাটার অফ the fact, তর্কের খাতিরে ধরে নিচ্ছি, যদি নাও হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল জিকসন বা জিতেশ্বরের দিকে ট্রাই করতে পারে। যদি আপুইয়াকে টার্গেট করার মতো ফিনান্সিয়াল ব্যাকআপ ইস্টবেঙ্গলের থাকে, তাহলে বাকি দুটো প্লেয়ার আমার মনে হয় খুব একটা কঠিন হবে না যদি আপুইয়াকে এক্ষেত্রে না পাওয়া যায়। অনেকেই বলছেন হয়তো ডিল is over, but আমরা এত এগিয়েও কিন্তু কথা বলতে চাইছি না, বাট ঠিকই। তো এখানে আমি আবার গাঙ্গুলিদাকে বলবো, গাঙ্গুলিদা, what is your personal choice between this three?
এবার তুমি যদি আপুয়া, আপুয়ার কথা আমি আসছি না, আপুয়াকে আমি কোনো আপুয়া নিয়ে কোনো মন্তব্য করলাম, বাকি দুটোর মধ্যে যদি বলো সবসময় জিকসন।
Brilliant header, no doubt about that, brilliant header,
Jiteshwor, Jiteshwor ভালো player, জিতেশ্বরও কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নয়, কিন্তু জিকসন সিং কিন্তু অনেক বেশি ফাইটার। তুমি দেখো জিকসন সিং এর প্রেজেন্সটা কিন্তু মিডফিল্ডে খুব ম্যাটার করে।
অনেক বেশি বডি অ্যাডভান্টেজটা ওর পায়,
হ্যাঁ, বডি অ্যাডভান্টেজ, ইয়েস, তুমি যেটা, আমি যেটা বলতে যাচ্ছি তুমি সেটা বলে দিলে, বডি অ্যাডভান্টেজ ওইটা কিন্তু দরকার হয়। আর সেটা একটু টাফও আছে, দেখবে এবছর ও অনেকগুলো কার্ড দেখিয়েছে, তার মানে কি ও ফাউল করে, তার মানে যেন টাফ।
টাফ ফুটবল খেলে, যদিও এবছর খুব খুব একটা প্লে টাইম পাইনি, কিন্তু জিকসনের একটা গোল এগেনস্ট ঘানা ভারতের জার্সিতে, এবং এটা তো কোনো ভারতীয় ফুটবলারের আমার মনে হয় একমাত্র গোল ওয়ার্ল্ড কাপে, আমি তো খুব ভুল না করি, মানে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে, সেটা আমার মনে পড়ছে। ও হেড করে গোল করেছিল। প্লাস ইস্ট বেঙ্গলের হয়ে ও একটা ইস্ট বেঙ্গল সরি ইস্ট বেঙ্গলের এগেনস্টে কেরালা ব্লাস্টারের হয়ে ও একটা অ্যাসিস্ট করেছিল নাকি গোল করলো আমি ঠিক খেয়াল করছি না, তখন রবি ফাউলার কোচ ছিল সেই সময়টাতে, আমার মনে আছে। It was a brilliant header. Sahal Abdul সামাদকে সম্ভবত অ্যাসিস্ট করেছিল। যাই হোক, এনি ওয়েট এনিওয়েজ জিতেশ্বরও খারাপ নয়, আমার মনে হয় যে ইস্ট বেঙ্গল মাঝ মাঠে সত্যি একটা কোনো উত্তর খুঁজে পাবে। আমি গাঙ্গুলিকে আবার প্রশ্ন করতে, গাঙ্গুলি তোমার কি মনে হয় মাঝ মাঠটা আমাদের যে পজিশনে আছে, ডিফেন্স তো আছেই, আমি বলবো ডিফেন্স নিয়ে যদি আজকে আলোচনা করছি, সেখানে এই ধরনের একটা প্লেয়ার কতটা প্রয়োজন to link up with Madih Talal and and আমাদের ডিফেন্স,
হ্যাঁ, যেমন যেমন আমি আমি সঙ্গে আরেকটা প্লেয়ারের কথা যোগ করবো, আমি আরেকটা প্লেয়ারের কথা যোগ করবো, শ্যামল বেসরা।
এবং এদের, এবং তুমি একটু বিস্তারিত বলবে এদের রোলটা রোলটা কি হবে? হ্যাঁ, শ্যামল বেসরা
শ্যামলের খেলা কিন্তু আমার খুব ভালো লাগে। ও কিন্তু টিপিক্যাল মিডফিল্ডার, ও যত সুন্দর বল স্ন্যাচ করতে পারে তত সুন্দর গোলও করতে পারে। কিন্তু ওই ছেলেটাকে যদি তুমি চান্স দাও না, যদি কোয়াড্রা লাস্টের দিকে ওকে চান্স দিয়েছে, শেষে আইএসএল এ এসে ওকে কিন্তু প্রতিটা টুর্নামেন্টে টিমে রাখা উচিত, ফার্স্ট ইলেভেনে ফার্স্ট ইলেভেনে রাখা উচিত। ওই ছেলেটার মধ্যে একটা পোটেন্সিয়ালিটি আছে, ও কিন্তু মিডফিল্ডে লড়ে যাওয়ার মতো প্লেয়ার। ওরম প্লেয়ার তোমার দরকার যে রান করতে পারবে।
এর সঙ্গে ধরো জিকসন বা জিতেশ, আমি বলবো জিতেশ্বর, জিতেশ্বর একটু ডিফেন্সিভ, জিকসন হলে কিন্তু অনেক বেটার হবে।
অ্যাবসলিউটলি।
আমার শ্যামলের ওপর খুব ফেথ আছে, ট্রাস্ট আছে। Shyamal is a very good player. আমি কলকাতা লিগে কয়েকটা খেলা দেখেছি, খুবই ভালো প্লেয়ার। ওকে চান্স দিতে হবে, এগারো দিনে চান্স দিতে হবে।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় শ্যামলকে চান্স দিলে শ্যামল নিজেকে ও আইএসএল পর্যায়ে একটা ভালো প্লেয়ার হিসেবে উন্নীত করতে হবে, ঠিক যেরকম সায়ন বা বিষ্ণু করে দেখালো?
কেন হবে না? ওর মধ্যে পোটেনশিয়ালিটি আছে। ওকে দেখো, আমরা কোন টুর্নামেন্ট প্রথমে খেলবো ডুরান্ড, জানি না ও আইএসএল মানে আমাদের সিনিয়র টিমে ডাইরেক্টলি ঢুকবে না ডুরান্ডে খেলবে। যদি ধরো ডুরান্ডে খেলে প্রথম এগারো তো আমি হলেও তোকে রাখবো। ওকে ম্যাচ টাইম দিয়ে হাত, ওকে কিন্তু তৈরি করার সময় আছে। ওকে এবং আরেকটা কথা বলো, গুনরাজ আর গুইতে, এই দুটো ছেলেও, গুনরাজের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি বলতো, গুনরাজের পায়ে মানে দুর্ধর্ষ শট আছে।
গোলার মতো শট আছে।
হ্যাঁ, আর গুইতের কি বলতো, গুলি হচ্ছে পেরিফেরিয়াল ভিশন, বল খুব সুন্দর বাড়ায়।
আপনার মনে থাকবে গুইতে একটা ম্যাচ খেলেছিল, ফার্স্ট ম্যাচটা বাংলাদেশ আর্মির বিরুদ্ধে অলমোস্ট একটা গোল করে ফেলেছিল, ওর অভিজ্ঞতার জন্য গোলটা করতে পারলো না।
মনে আছে আমাদের দিক থেকেই শটটা করেছিল, আমরা যেদিকে বসেছিলাম সেদিকে।
আমাদের দিক থেকেই শটটা করেছিল এবং আমরা আলোচনা করছিলাম যে কতটা ভালো রিক্রুট ও কতটা ম্যাচ, কতটা পুরো মাঠটাও দেখতে পায়।
এই তিনটে ছেলে কিন্তু মিডফিল্ডে যদি তুমি কন্টিনিউয়াসলি খেলাও না। আরেকটা ছেলে কথা বললো আমি, তন্ময়, তন্ময় কিন্তু খুব ভালো প্লেয়ার।
হুম তন্ময় দাস, গুরনাজ গুইতে, আহ, আহ, শ্যামল বেসরা, এদের নিয়ে ইস্টবেঙ্গল নিশ্চয়ই আমার মনে হয় আহ, তাদের বেঞ্চটা তৈরি
তো আমার একটা রিকোয়েস্ট থাকবে ম্যানেজমেন্টের কাছে, এদের চান্স দাও, প্রতি ম্যাচে এগারো জনে রাখো।
অ্যাবসলিউটলি আমার মনে হয় যে এভাবে ইস্টবেঙ্গল হয়তো নিজের বেঞ্চটা সাজাবে, কিন্তু ইস্টবেঙ্গলের ভেতরের খবর যা বলছে যে একজন মিডফিল্ডার ট্রান্সফার ফি দিয়ে, যে কিনা আইএসএল পরীক্ষিত এবং ভালো ফুটবল খেলার ট্র্যাক রেকর্ড তার রয়েছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু মোটামুটি ইস্টবেঙ্গল এগোতে চাইছে। আমি একটা টেকনিক্যালি একটা একটা পয়েন্ট অফ ভিউর দিকে যাই, যেটা তুমি একটু টেকনিক্যালি বলার চেষ্টা করো গাঙ্গুলিদা, যেটা হচ্ছে যে ধরো এই যে আমাদের মিডফিল্ডার যদি এভাবে শেপ আপ করে, সৌভিক চক্রবর্তীর সঙ্গে যে কোনো একজন ভালো মিডফিল্ডার, আমি নামে যাচ্ছি না কারণ এখন তো কোনো নামই ইয়ে নয়, যদি থাকে তাহলে কতটা তোমার মাদি তালাল বলো বা তোমার নাওরেম মহেশ বলো, নন্দকুমার বলো, এদের জন্য কতটা সুবিধাজনক হবে?
দেখো তোমার তোমার প্রশ্নটার মধ্যে কিন্তু দুটো অ্যাসপেক্ট আছে। এই মিড, তুমি যেটা বললে মিডফিল্ডটা সচল তখনই হতে পারবে যখন ডিফেন্সটা সলিডিটি থাকবে। কেন এরকম যেন না হয় যে মিডফিল্ডকে বডি ডিফেন্সের বডি মানে ডিফেন্স জোনে নেমে নেমে খেলতে হচ্ছে। ডিফেন্সের প্রেসার পড়লে কিন্তু মিডফিল্ডও প্রেসার পড়বে, তখন কিন্তু উপরের দিকে উঠতে পারবে না। তাই ডিফেন্সটাকে আগে ইয়ে ঠিক করতে হবে। ধরো একটা ম্যাচে আমরা তিন গোলে এগিয়ে আছি, উল্টে আমরা এমন একটা সিচুয়েশন হলো চার গোল খেয়ে গেলাম, যারা গোল করেছে তাদের কিন্তু হতোদ্যম হয়ে যাবে। তিন গোল করলাম, চার গোল খেয়ে গেলাম। এই জিনিসটা ডিফেন্সটা কিন্তু ডিফেন্স তোমাকে টুর্নামেন্ট জেতায়, স্ট্রাইকারটা তোমাকে ম্যাচ জেতায়, মিডফিল্ড তোমাকে তোমার প্রতি ম্যাচের কি বলবো তোমাকে মুভমেন্টটা সচল রাখে, খেলার গতিপথিটা নিয়ন্ত্রণ করে মিডফিল্ড,
একদম, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমি এখানে একটা স্ট্যাটিস্টিক্স আমি এখানে একটা স্ট্যাটিস্টিক্স দিতে চাইবো আপনাদের সকলকে, গাঙ্গুলিদাকেও বলছি, এইটা খুব চিত্তাকর্ষক এই সংখ্যাগুলো। এইটা কেউ যদি পড়ে তাহলে বুঝতে পারবে ইস্টবেঙ্গল কি, ইস্টবেঙ্গলের কি খেলাটা লাস্ট ইয়ারে খেলেছে এবং কি আমাদের খেলতে হবে। ডিফেন্স নিয়ে আমি কথা বলছি না, গাঙ্গুলিদা বললেন ডিফেন্সটা নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব, কিন্তু একটা কথা পরিষ্কার, যদি গোল আমরা না করতে পারি তাহলে ম্যাচ আমরা জিতবো না। অবশ্যই গোল করে গোল ধরে রাখতে পারলে সেটাও একাধিক সমাধিক সত্য, যেটা গাঙ্গুলিদা বললেন। আমি কিন্তু বলবো গোল করতেই হবে, এবং গোল করার জন্য, বক্স পেনিট্রেশন করার জন্য, চান্সেস ক্রিয়েট করার জন্য এমন ফুটবলার দরকার যারা কিনা গোলটা করতে গেলে চান্সটা ক্রিয়েট করতে পারে।
ডিফারেন্স ক্রিয়েট করতে পারবে।
আমাদের কে আছে? নন্দকুমার চান্স ক্রিয়েট করতে পারে, গোল করতে পারে। নাওরেম মহেশের সম্পর্কে নতুন করে কি বলবো, ওকে একটু ভালো খেলতে হবে। টিমের স্টার প্লেয়ারের যদি পারফরমেন্সটা এত লো হয় তাহলে কিন্তু সেটা হবে না। ওকে কন্ট্রাক্ট এক্সটেনশন দেওয়া হয়েছে, Naorem has become star footballer in Indian team. তো ওকে দেখতে হবে ইস্ট বেঙ্গলে ওকে আরো ভালো পারফর্ম করতে হবে, এই নিয়ে হয়তো পরে কোনোদিন কথা বলবো। তো নাওরেম ক্ষমতা রয়েছে, মাদি তালাল ক্ষমতা রয়েছে ডিফেন্স পেনিট্রেট করার। একজন ভালো সেন্টার ফরওয়ার্ড আমরা পেতে চলেছি, যেই পাই না কেন, নাম এখন কিছু নয়।
অবশ্যই আমরা আশা করতে পারি। এছাড়া আমাদের সায়ন বিষ্ণু গুরনাজ গুইতে সরি সায়ন বিষ্ণু আমনসিকের মতো খেলোয়াড় রয়েছে, যারা ডিফেন্স পেনিট্রেট করে বক্সের মধ্যে থ্রেট ক্রিয়েট করতে পারে, যেটা কিনা আমাদের লাস্ট ইয়ারে অনেকটা অংশে মিসিং ছিল। জানি না কোচ এবারে ফরমেশন বদলাবে কিনা, ফোর থ্রি ফোরে যাবে কিনা, কারণ কি ইস্ট বেঙ্গলকে কি তাহলে সেই মানের ডিফেন্ডার আনতে হয়, তাহলে কোচ ফোর থ্রি ফোরে যেতে পারবে। যদি কোচ ফোর ফোর টুতেও খেলে তা তাহলেও আমি বলবো যে ইস্ট বেঙ্গলের এই যে প্লেয়ারগুলোর নাম শুনলেন তারা কিন্তু অ্যাটাকে থ্রেট হতে পারে, গোল স্কোরার, প্রত্যেকেই গোল স্কোরার। এবছর এফসি গোয়া সব থেকে বেশি চান্স ক্রিয়েট করেছে, পঁচিশটা ম্যাচ খেলে তিনশো তেত্রিশটা চান্স ক্রিয়েট করেছে এফসি গোয়া, বাট স্টিল তারা কিন্তু শিল্ড বা কাপ কোনোটাই পায়নি। এমবিএসজি পঁচিশটা ম্যাচ খেলে দুশো ছিয়াশিটা চান্স ক্রিয়েট করে তারা শিল্ড পেয়েছে। মুম্বাই সিটি এফসি পঁচিশটা চান্স ক্রিয়েট করে দুশো পঞ্চান্ন পঁচিশটা ম্যাচ খেলে দুশো পঞ্চান্নটা চান্স ক্রিয়েট করে তারা কাপ পেয়েছে। এবং ওড়িশা পঁচিশটা ম্যাচ খেলে দুশো বারোটা চান্স ক্রিয়েট করেছে। আমরা কোথায় আছি? ন নম্বরে আছি, এক্স্যাক্টলি যে জায়গাতে আমরা আইএসএল শেষ করেছি। বাইশটা ম্যাচ খেলে, অর্থাৎ প্লে অফ মানে প্লে অফ ছাড়া বাকি ম্যাচগুলো খেলে একশো উননব্বইটা চান্স ক্রিয়েট করেছি। আমাদের থেকে বেটার চান্স ক্রিয়েট করেছে পাঞ্জাব, বাইশটা ম্যাচ খেলে একশো তিরানব্বইটা চান্স ক্রিয়েট করেছে। কিন্তু খেয়াল রাখবেন, পাঞ্জাব কিন্তু আমাদের থেকে ভালোভাবে শুরু করেনি, তারা দীর্ঘদিন আমাদের নিচেই ছিল। পাঞ্জাব তাদের খেলাটা মিড মিড টেবিলে এসে খুলে যায় যখন মাদি তালালের মতো প্লেয়ার অসাধারণ ফুটবলটা খেলতে শুরু করে। আমাদের নিচে একটা টিম আছে বেঙ্গালুরু, তারা বাইশটা ম্যাচ খেলে একশো অষ্টআশিটা চান্স ক্রিয়েট করেছে। তাদের এবার গোল স্কোরিং অপরচুনিটি খুবই কম ছিল। সুনীল ছেত্রী আরো এক বছর জোর করে সে খেলবে, অনেক কারণ আছে আপনারা জানেন, ব্র্যান্ড ফ্যান্ড এইসব ব্যাপার রয়েছে। এছাড়া আহ তাদের কিন্তু ভালো অ্যাটাকার ছিল না, এবছর ওরা ভালো টিম তৈরি করছে, বুঝতেই পারছেন। পেরেরা, ডিয়াস, নাগুয়েরাকে একসঙ্গে যখন নিচ্ছে, চান্স ক্রিয়েট করাটা জরুরি, তারপর তো গোল হবে। এই স্ট্যাটিস্টিকটা শুনে গাঙ্গুলিয়া তোমার কি মনে হলো আমাদের ইস্ট বেঙ্গলের পরিপ্রেক্ষিতে?
দেখো দেবমা, যেটা বলবো আমি, গতবার যদি যদি দেখো মানে যে আইএসএলটা শেষ হলো, এবারই শেষ হয়েছে, এই সেই আইএসএলটাই যদি তুমি দেখো, আমরা কিন্তু বক্সের ভিড় লোক বাড়াতে খুব সবসময় পারিনি। বক্সে গোল করতে গেলে কিন্তু পাঁচ ছজন বক্সে থাকতে হয়, আমরা কিন্তু সেটা অ্যাট টাইমস কিছু কিছু সময় করেছি, কিছু কিছু সময় পারিনি। কিন্তু এবার কিন্তু আমাদের বক্সে লোক বাড়ানোর জন্য যে ফরেন স্ট্রাইকারটা ধরো আসবে, তাকে কিন্তু ফাস্ট স্ট্রাইকার হতে হবে, খুব কুইক মুভ করতে হবে। তার যে কুইক মুভ করলে কি হয়, তুমি ডিফেন্স অপোনেন্ট ডিফেন্স যে থাকে না, তাকে সরাতে পারবে জায়গা থেকে।
যেটা মাদি তালালের পক্ষে সুবিধা হবে গোল করতে, গোল করাতে। এরকম একটা প্লেয়ার দরকার যে ফার্স্ট Striker, Quick move করে।
একদম একদম। So thank you.
এবং আমি বলবো ডিফেন্স থেকে, হ্যাঁ বলো।
তা আপনার কি না, প্লিজ কন্টিনিউ করুন, কন্টিনিউ করুন।
না, তুমি প্রশ্নটা করো, প্রশ্নটা করো।
না, আপনার কি মনে হচ্ছে যে ইস্ট বেঙ্গলের এবারে আক্রমণ ভাগ যেভাবে তৈরি হয়েছে, একটা প্লেয়ার আমরা এখনো জানি না, ক্লেটন আছে, একটা প্লেয়ার আমরা এখনো জানি না, নতুন প্লেয়ার আসবে। আপনার কি মনে হচ্ছে যে ডিফেন্সে, ডিফেন্স বলছি, অ্যাটাকে চান্স ক্রিয়েশনের প্লেয়ার রয়েছে, তারা যে কোনো ডিফেন্স ভেদ করে যেতে পারে?
দেখা সেটা নির্ভর করবে সেদিন সে কিরকম পারফরমেন্স করছে তার উপর। এটা কিন্তু তুমি আগে থেকে প্রেডিক্ট করতে পারবে না।
এক্স্যাক্টলি।
হয়তো আমরা নামে দেখছি অনেকে আছে,
হ্যাঁ, নাওরেম মহেশের ফর্মও আপ ডাউন করে, কিছু বলা যেতে পারে।
হ্যাঁ নামে দেখছি আমি অনেকে আছে, আমাদের আছে নাওরেম আছে, নন্দকুমার আছে, সায়ন আছে, বিষ্ণু আছে, প্রত্যেকেই চান্স ক্রিয়েট করতে পারে। কিন্তু দেখতে হবে যাদের সঙ্গে খেলা সে পার্টিকুলার দিতে তারা কিরকম ফর্মে আছে।
অ্যাবসলিউটলি। এবং আমি আপনাদের এটাও বলি, রাইট উইঙ্গার লেফট উইঙ্গার বাড়তি নেওয়ার কথা ভাবছে, আপনারা জানেন মিন্থুয়ের পিছনে।
তবে একটা জিনিস বলবো তোমার, যেটা আমাদের গতবার প্রবলেম হচ্ছিল মিডফিল্ড থেকে বল সাপ্লাই একদম হচ্ছিল না। আমি একটা জিনিস বলবো, যদি ইস্ট বেঙ্গল যে ডিফেন্ডারটাকে আনছে সে যদি ডুয়েল রোলের প্লেয়ার হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা দুটো অ্যাডভান্টেজ কাজে লাগাতে পারি।
হুম,
আমরা যখন একটা স্ট্রাইকারে খেলবো, দুটো মিডফিল্ডারে খেলবো, মাদি তাহলে সাউলকেও আমরা একটু ওপরে খেলাতে পারি। সাউল কিন্তু ওপরে যথেষ্ট ভালো প্লেয়ার।
এক্স্যাক্টলি। ওপরে যে কতটা ভালো প্লেয়ার এমবিএসজি এর এগেইনস্টে গোলটা করেও বুঝিয়ে দিয়েছে।
তখন কিন্তু আমাদের তখন কিন্তু আমাদের তখন কিন্তু আমাদের চান্স ক্রিয়েশন অনেক বেড়ে যাবে। কিন্তু স্ট্রাইকারটা আমাদের ভালো হওয়া চাই, কোয়ালিটি থাকা চাই, এবং যে প্লেয়ারটা ডিফেন্সে আসবে তার তারও কোয়ালিটি থাকা চাই।
Absolutely, absolutely. Thank you so much. আজকে আমরা আলোচনা এখানেই শেষ করছি। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন সকলে। ইস্ট বেঙ্গল আড্ডার একটি ছোট্ট এপিসোড ছিল, কালকে আমরা ইস্ট বেঙ্গল আড্ডা নিয়ে আবার ফিরে আসবো। শুভরাত্রি।